দেখা যাচ্ছে না হ্যাঁ ঠিক বলুন মনসুন সিজনে কি হয় যে সিস্টেম থাকার দরকার নেই কোনো সিস্টেম থাকে মনসুন সিজনে কি হয় সাউথ ওয়েস্টালি উইন আসছে ঠিক আছে বে অফ বেঙ্গল দিয়ে যখন যাচ্ছে সাউথ ওয়েস্টালি উইন এর ওখানে আরাকান পর্বত পর্বত আছে ওখানে ধাক্কা টাকি এরকম করে টার্ন মারছে তাহলে অটোমেটিক্যালি ওখানে একটা সাইক্লোনিক টার্নিং হয় এবং ইস্টার্লি গুলো চলে আসে আর কি ওখানে নর্থের দিকে বেশি ইস্টার্লি গুলো চলে আসে তো ফলে ফলে অলরেডি আপনার আমাদের যে মনসুন কারেন্ট আছে সেই মনসুল কারেন্টই যথেষ্ট আপনার বৃষ্টির ইয়ে হবে বাইশ তারিখের জন্য কোনো বিশেষ কোনো সিস্টেম তখন নেই নর্মাল মনসুন আমরা দেখতে পাচ্ছি আমি তো নিজে টের পাচ্ছিলাম যে অনেক হাওয়া এবং হাওয়াটা প্লেজেন্ট বাট ওই হাওয়াটা কিন্তু ভেজা হাওয়া না ভেজা হাওয়াটা ছিল যথেষ্ট ড্রাই হাওয়া অলরেডি আমরা কিছু ড্রাই হাওয়া পেতে শুরু করে দিয়েছি আর কি

বৃষ্টি কমে যাচ্ছে বলে হঠাৎ করে বেড়ে যাবে তা নয় আমি বলছি টেম্পারেচার ইয়েও বলে দিচ্ছি বিশেষ পরিবর্তন নেই আর টেম্পারেচার কোনো বিশেষ পরিবর্তন নেই নো সিগনিফিক্যান্ট চেঞ্জ অফ টেম্পারেচার থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গের যেখানে আপনার এখন সিস্টেমটা আছে ওটা থেকে করে একদম ওইদিকে আসাম পর্যন্ত যাচ্ছে